বিসমিল্লাহ।
টস হইতাছে, ঠিক আছে। বিসমিল্লাহ।
উড়ান উড়ান।
হুজুরে তোলো।
আর তুমি উঠাও, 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 উঠাও।
আপনার ছোট ভাই।
হ্যাঁ, উঠাও, একটা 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 উঠাও।
উড়া উড়া উড়া।
দেন কোন রোড পড়ছে পর জাহান্নাম রোড।
বিলাল বিসমিল্লাহ কইয়া। জাহান্নাম নাম পশ্চিম টাঙ্গাইল।
ভালো হইছে, টাঙ্গাইল রোডে ভালো হইছে। আইসা পড়ছি ডিগ্রি কলেজ। আমার খাঁচা আমার ধরা দিতেছ, দাও। আজকে ছোট খাঁচা নিয়ে আইছি আমি, নামাও। স্পটে আইসা পড়ছি। আজকে 9 তারিখে প্রথম দিন কবুতর ছুটছিল, আর আজকে 11 তারিখ দ্বিতীয় দিন। এই স্পটে যাই না, এক সিরিয়ালে যাচ্ছে তো যাচ্ছেই, আরো তো কতটি আছে। আর যেমনি খুশি এমনি রাখেন। আমার বাসার থেকে কয় কিলো গো? ও আমিও খাতা। আমার এক ভাই, এই যে শাহিন ভাই, এদিকে আরো অনেক আছে। এটা হচ্ছে ডিগ্রি কলেজ। আর অনেক কবুতর ছাড়াইব।
বিসমিল্লাহ।
যাইবো না আবার আইবো।
কবুতর গুলা ছাড়াইলো এখন। ওদিকে আবার দুই চার পাঁচটা বুঝে মরাইতেছে, মিলে নাই চাললি। সাদির কবুতর ছাড়ে নেই তোমায়। সাদিয়া তো লেট করলা কে? এক লগে ছাড়বো পোলাপান। চাল্লিটা মিলুক পরে দিই। চাল্লি হয়েছে দুইটা, এই একটা, এদিকে আবার কয়টা আছে তো এটি আবার কার জানি।
কবুতর গুলো ছাড়া হয়েছে, এই চার্লি ধরছে, সুন্দর চার্লি ধরছে মাশাআল্লাহ। দেখা যাক বাসায় যাই। আমরা রেডি হইতাছি চলে যাওয়ার লেগা। এই হইলো চার্লিটা। ও রোদ সূর্যটা বরাবর পড়ছে। এই চার্লি সবগুলা মিলছে একসাথে। আল্লাহ ভরসা, বাসায় যাই দেখি কি আর। মাশাআল্লাহ বাসায় আসছি, অনেকক্ষণ হয়েছে। এই একটা নর আর এই যে সাদা নরটা, এই দুইটা কবুতরই আসছে। উপরে কবুতর আছে কিনা জানি না, তো এখন অনেক সময় আছে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। কবুতর আসবো যেগুলা দিছি, মানে টাঙ্গাইল রোড তো, দেখা যাক আল্লাহ ভরসা ইনশাল্লাহ। নরগুলা নাইমা ডাকাডাকি করতেছে। মাশাল্লাহ এই যে আমার 4 নম্বর কবুতর নামতাছে মাশাল্লাহ। অনেক রোহিত, আকাশ ক্লিয়ার, আইসা পড়ছে। ও চালে নামবো ডাইরেক্ট, ও জীবনে ভামে নামবো না, ভামে নামার কবুতরই না। আয় আয় আয়, কোনো সময় ভামে নামে না, ডাইরেক্ট চালে নামবো, এখানে নামবো। এই যে নামে, হ্যাঁ ল্যান্ডিং এনে, এই তো মাত্র নামলো 4 নম্বর কবুতর। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার চার্লি উঠতেছে। আর এই যে একটা কবুতর আইছে, এই যে জি জি আর একটা কবুতর আইছে মাশাআল্লাহ। আমার 5 নম্বর কবুতর আইছে, কই গেল? ওই যে এদিকে গেছে গা। তো এই যে চার্লি উঠতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। তো মাশাআল্লাহ এই যে আমার 5 নম্বর কবুতর নামলো, দুই আর্মির মারামারি করতেছে। ঢোকো ভিতরে ঢোকো, মারামারি কই রাইলো, যাও দুইজন যায় ভিতরে মারামারি করো, বেয়াদব। তো আরেকটা কবুতর আছে, আমি এখন চলে যাব, বাসা থেকে বের হয়ে যাব। তো সকালে আমার কবুতরটি লেগে দোয়া করেন, জানি সহি সালামতে আরেকটা কবুতর আছে, ওই কবুতরটা ভালো লাগে। তো আজকের মতো ভিডিও নিয়ে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।